আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম আবারও আমার নতুন কলা বাগানে ঘাসে বিষ স্প্রে করব। দেখছেন অনেকদিন যাবৎ স্প্রে করা হয়নি, এ কারণে ঘাসগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো আজকে এই ঘাসগুলোতে স্প্রে করব। দেখছেন এই যে আলহামদুলিল্লাহ আমার বাগানের গাছগুলা কত সুন্দরভাবে বাড়তেছে। প্রত্যেকটা গাছই অনেক সুন্দরভাবে বেড়ে উঠতেছে। আলহামদুলিল্লাহ আমি যেরকম যত্ন করছি গাছগুলো ওরকম সুন্দর হয়েছে। দেখছেন এই যে এটা আমার বাগান, আসলে বাগানটা অনেক বড়। ওই যে দেখছেন পুরো বাগানের গাছগুলাই অনেক সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এর কারণ হচ্ছে ঠিকমতো যত্ন, ঠিকমতো যত্ন করে বিদায়ী গাছগুলো এত সুন্দরভাবে বাড়তেছে। কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। আপনি যদি ঠিকমতো যত্ন করে কলা চাষ করতে পারেন তাহলে অবশ্যই আপনি কলা চাষ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। দেখেন কত সুন্দর গাছগুলো, প্রত্যেকটা গাছ কত সুন্দরভাবে বাড়তেছে। আর গাছের পাতাগুলো কত সুন্দর সবুজ, একটা গাছের পাতায় কোনো দাগ নেই। দেখেন এই যে দেখছেন গাছের কিছু পাতা কেটে দিছি, কারণ স্প্রে করবে, যাতে গাছের পাতা স্প্রেগুলা না লাগে, এই কারণে কিছু পাতা কেটে দেওয়া হয়েছে। নিচ থেকে যে পাতাগুলা নিচে পড়ে গেছিল সে পাতাগুলা কেটে দিছি। তো আজকে এই পুরো বাগানটা স্প্রে করব, কারণ ঘাস আপনার কলা বাগানে রাখা যাবে না, যত দ্রুত সম্ভব ঘাস দমন করতে হবে। আসলে আমার ঘাসগুলো আস্তে আস্তে পাতলা হয়ে গেছে, এই যে দেখছেন আগে এই জমিগুলা অনেক ঘাসের জমি ছিল, তো এখন আস্তে আস্তে আমার কলা গাছগুলা এই যে বড় হয়ে গেছে, কলা গাছের ছায়া পড়তেছে আর ঘাসগুলো আস্তে আস্তে কমতেছে। হয়তোবা এবার স্প্রে করার পর আর একবার স্প্রে করলেই আমার ঘাসগুলা প্রায় শেষ হয়ে যাবে।
তো অবশ্যই আপনার কলা বাগান ঘাসমুক্ত রাখতে হবে, কারণ ঘাস যদি থাকে আপনার বাগানে তাহলে আপনি যে সারগুলা ইউজ করবেন, গাছের যে খাদ্যগুলা দিবেন সেগুলা ঘাসেই খেয়ে ফেলবে, আপনার গাছে পুষ্টিটা পাবে না। যে কারণে অবশ্যই কলা বাগান ঘাসমুক্ত রাখতে হবে। আপনি যদি আপনার কলা বাগান ঘাসমুক্ত রাখেন তাহলে অবশ্যই আপনার গাছগুলো ওই যেরকম সুন্দর ভাবে বেড়ে উঠবে। দেখছেন আমার প্রত্যেকটা গাছের সাইজ গ্রোথ কত সুন্দর, প্রত্যেকটা গাছ অনেক সুন্দরভাবে বাড়তেছে। তো এই গাছগুলাতে তিন চার মাস পরে আবার কলা আসবে, কলা আসার সময় হয়ে যাবে, তখন আবার এই গাছগুলাতে আমি গোবর দিয়ে দিব কাঁদি আসার আগে। আজকে স্প্রে করার পর আমি আবার এই গাছের গোড়াগুলা মাটি দিয়ে বেঁধে দিব, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়। বৃষ্টির কারণে গোড়ার এই যে দেখেন, এই যে গোড়ার যে জ্বরগুলো আছে বের হয়ে যায়। তো এগুলো অবশ্যই মাটি দিয়ে ঢেকে দিতে হবে। এগুলো ঢেকে না দিলে আপনার গাছটা দুর্বল হয়ে যাবে। তো অবশ্যই আপনারা বৃষ্টির দিনে গাছের গোড়ায় মাটি দিয়ে ঢেকে দিবেন, তাতে আপনার গাছটা আরও ভালোভাবে বাড়তে পারবে। তো যে সকল ভাইয়েরা কলা চাষ করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে ধন্যবাদ। আপনারা দেখেন বিদায় নিত্য নতুন ভিডিও বানাতে আমি আগ্রহ পাই। তো অবশ্যই যারা কলা বাগান করেন অবশ্যই ঠিকমতো যত্ন করবেন, ঠিকমতো আপনার বাগানে স্প্রে করবেন। এই যে দেখেন আমার বাগানে আমি ঠিকমতো ক্যারাটি এবং তিল পনেরো দিন পর পর স্প্রে করে দিই। এই কারণে আমার বাগানের গাছের পাতাগুলা দেখেন কত সুন্দর ফ্রেশ সবুজ, একটা গাছের পাতার কোনো দাগ নেই, কোনো পোকামাকড়ের আক্রমণ নেই। তো অবশ্যই আপনারা এই শ্রমিক ক্যারাটি এবং তিল আপনার গাছে পনেরো দিন পর পর স্প্রে করে দিবেন। তো স্প্রে করায় কোনো ত্রুটি করবেন না, কিপটামি করবেন না। অবশ্যই আপনার বাগানে এই দুইটা কীটনাশক ষোলো লিটারের এক জারে দুই ঢাকনি ক্যারাটি এবং দুই ঢাকনি তিল দিয়ে পনেরো দিন পর পর স্প্রে করে দিবেন। তো যদি আপনি ঠিকমতো স্প্রে করেন তাহলে দেখবেন অবশ্যই আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন, কারণ আপনার গাছগুলো অনেক মজবুতভাবে বেড়ে উঠবে। দেখেন এই যে আমার বাগানের গাছগুলো, প্রত্যেকটা গাছ কত সুন্দর, কত মজবুতভাবে বাড়তেছে। তো এই গাছগুলোতে অবশ্যই অনেক বড় বড় এক একটা কাঁদি আসবে, কারণ মজবুত গাছই একটা মজবুত বড় একটা কাঁদি বের করতে পারবে। দেখছেন কত সুন্দর, আসলে বাগানে ঢুকলে মন ভরে যায়। আল্লাহ তাআলা কত সুন্দর গাছগুলাকে বৃদ্ধি করছে। অল্প দিনে এই গাছগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে, কারণ আমি এদের ঠিকমতো যত্ন করছি। তো আপনারা যারা কলা বাগান করেন অবশ্যই ঠিকমতো আপনার গাছের যত্ন করবেন। ঠিকমতো যত্ন করলেই দেখবেন আপনি কলা চাষ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।